নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ঊর্ধ্বমুখী লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে বেড়ে উঠেছে আলুর দাম। আজ ফারুকাবাদ মান্ডিতে আলুর দাম গতকালকের তুলনায় বস্তাপ্রতি পঞ্চাশ টাকা বৃদ্ধি পেয়েছে। এ পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, পাশাপাশি হিমঘর থেকে বন্ড বিক্রি হচ্ছে, এই বন্ডের দাম কী লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও উত্তরপ্রদেশের ফারুকাবাদ মান্ডি তথা ইউপির বিভিন্ন স্থানে আলুর দাম কী পরিলক্ষিত হচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা বাড়তে শুরু করেছে। অপরদিকে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, এছাড়াও আসাম, ত্রিপুরা এবং মিজোরামের বিভিন্ন স্থানে আলুর চাহিদা বাড়ছে। যে কারণে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে আলুর চাহিদা যেমন লক্ষ্য করা যাচ্ছে, পাশাপাশি দামও প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। বর্তমান অবস্থায় আগামী দিনে আলুর দাম আরও বাড়বে, যেহেতু এখনও পর্যন্ত হিমঘর খুলতে বেশ কিছুটা দেরি রয়েছে। দোসরা মের পর হিমঘর খুলবে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে পনেরোই মের পর হিমঘর খুলবে। তার আগে কোনো মতো হিমঘর খুলবে না, একমাত্র ভরসা ডাম্পের আলু। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম আজ বৃদ্ধি পেয়েছে। অপরদিকে উত্তরপ্রদেশেও আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। এই পরিস্থিতিতে আজ ফারুকাবাদ মান্ডিতে আলুর দাম চলছে খ্যাতি বা পোখরাজ অথবা হাইব্রিড হিসাবে সুপার কোয়ালিটি এক হাজার টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকা এবং এক্সট্রা সুপার হিসাবে এগারোশো টাকা প্রতি কুইন্টাল। এবং সেকেন্ড কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে খ্যাতি, পোখরাজ এবং হাইব্রিড হিসাবে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা। পশ্চিমবঙ্গের হিমঘরে এবছর আলুর লোডিং প্রায় পনেরো কোটি প্যাকেটের মতো হয়েছে, কিন্তু উত্তরপ্রদেশে গত বছরের তুলনায় প্রায় ছ থেকে আট কোটি প্যাকেট আলু কম মজুদ হয়েছে। যে কারণে পশ্চিমবঙ্গের আলুর লোডিং বেশি হলেও আগামী দিনে আলুর দাম অবশ্যই বাড়বে, যেহেতু উত্তরপ্রদেশে অনেকটাই লোডিং কম রয়েছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ আলুর দাম লক্ষ্য করা আছে হরিপালে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য আটশো আশি টাকা থেকে ছশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো থেকে সাতশো কুড়ি টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হরিপালে চন্দ্রমুখী হিসাবে চাষি ভাইদের জন্য ছশো আশি টাকা থেকে সাতশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে আটশো চল্লিশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা। বিষ্ণুপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা। বিষ্ণুপুরে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো টাকা পয়েন্ট লোড হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে কে বাইশ হিসাবে চাষি ভাইদের জন্য ছশো তিরিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো কুড়ি টাকা। গড়বেতায় আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড়ে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো টাকা। আজ পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন স্থান জুড়ে হেমাঙ্গিনী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো আশি টাকা পয়েন্ট লোড হিসাবে। বর্ধমান জেলার জামালপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো সত্তর টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো পঞ্চাশ টাকা গড় কোয়ালিটি এবং ডালা কোয়ালিটি হিসাবে সাতশো টাকা। জামালপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা, রেডি আলুর দাম চলছে ছশো টাকা পয়েন্ট লোড হিসাবে। বীরভূম জেলার সাঁইথিয়াতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা, রেডি আলুর দাম চলছে পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার হাজিপুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে সাতশো টাকা এবং গড় কোয়ালিটি হিসাবে ছশো পঞ্চাশ টাকা।
ফালাকাটা কিষাণ মান্ডিতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য চারশো পঁচাত্তর টাকা থেকে পাঁচশো টাকা।
আর দুর্গাপুর সংলগ্ন বড়মানাতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা। আজ রসুলপুরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো চল্লিশ টাকা। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। আলিপুরদুয়ারে আলুর দাম চলছে জ্যোতি বা সাদা হিসাবে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো পঁচিশ টাকা। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে আর লাল বা হল্যান্ড আলুর দাম চলছে হালকা কোয়ালিটি হিসাবে ছশো পঞ্চাশ টাকা এবং সুপার কোয়ালিটি হিসাবে চাষি ভাইদের জন্য সাতশো টাকা, রেডির দাম চলছে সাতশো পঁচিশ টাকা। মাথা ভাঙায় আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চারশো পঁচাত্তর টাকা থেকে পাঁচশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো পঁচিশ টাকা। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বন্ডের দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলায় আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো আশি টাকা থেকে পাঁচশো দশ টাকা। পশ্চিম মেদিনীপুরে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা। বর্ধমান জেলায় জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকার মধ্যে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।